এটাই যে এই যে দীর্ঘদিন আমার থেকে ড্রাইভার নিচ্ছেন, তা আজকে প্রায় অনেকগুলো বুকিং কাকু নিয়েছে। কাকু হচ্ছে পিকে মৈত্র।
পিকে মৈত্র।
তো কাকু, এই ড্রাইভার সেন্টার সম্বন্ধে আপনার কি বলার আছে?
এই 9 100 সাথে থাকি।
যে কদিন নিলেন?
আমি খুব স্যাটিসফাইড। এটা স্কিল ড্রাইভার এবং ঠিক সময় মতো আসে, সময় মতো পৌঁছে দেয়, খুব ভদ্র ব্যবহার, কখনো আমাদের ছেড়ে কোথাও যায় না। আমি খুব স্যাটিসফাইড। এতদিন কেন যে এদের সাথে পরিচয় হয়নি সেটা আমি ভাবছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এদের যে উদ্যোগ চিরকাল বজায় থাকুক এবং ভবিষ্যতে যেন টিকে থাকে, যাতে আরও ভবিষ্যতে যেন এদের কাছ থেকে গাড়ি ভাড়া নিতে পারি। এবং যখন
হ্যাঁ, কাকু বহুত খুব ভালো মানুষ। আমরা যাকে যাকে ড্রাইভার পাঠাই খুব ভালো, মানে খুব সুন্দর ব্যবহার কাকু। মানে মানে কখনো ড্রাইভার মনেই করে না, যারা যায় এনার কাছে তারা এসে আমাকে বলে। তো আজকে কাকু বেরোলো, আমিও এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আজকে এই তো কাকুর সাথে দেখা হলো। এই আমাদের যাচ্ছে আজকে আমাদের জিৎ ভাই আজকে যাবে।
আমি একটা করে অ্যাড করি, হ্যাঁ, আমি একটা অ্যাড করি, এনাদের যে স্টাফরা ঠিকঠাক আসছে কিনা সেটা ওনার নজর রাখার জন্য পার্সোনাল উনি দাঁড়িয়ে থাকে এসে, এবং উনি দেখেন যে সময় মতো গাড়িটা আসলো কিনা, সময় মতো নিয়ে গেল কিনা।
কাকু আজকে 12:30 টাইম দিয়েছিল, তো আমি আবার 12:30 একবার আসলাম, দেখলাম ছেলে ঠিকঠাক আসছে কিনা। তো দেখলাম কাকু 15 মিনিট পরে পিছিয়েছে।
হুম,
যাই হোক কাকু ভালো থাকবেন, হ্যাঁ যোগাযোগ রাখবেন।
ওকে ওকে, হ্যাঁ, এই সার্ভিসটা যেন চিরকালই থাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, Thank you sir. থাকবে, আপনার আশীর্বাদ থাকলে থাকবে।
সেবা।
Thank you, thank you.
খুব কম খরচে ড্রাইভারের জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে।